আমাদের এখানে দশ টাকায় দশটা ফুচকা পাওয়া যায়, তা তিরিশ টাকা ফুচকা এনেছি সন্ধ্যাবেলা আজকে, সবাই মিলে খাবো।
তিরিশ টাকা তিরিশটা ফুচকা।
আমি চারটে খাবো, মা চারটে খাবে, আর বাদ আমরা কিন্তু বেশি খাবো না, ঠিক আছে?
আর বাদ বাকি আমার।
খুব টেস্টি, খুব টেস্টি ফুচকা।
হ্যাঁ নাও, দেখো
মা বেগুন ভাজা করে রান্না না করে না ঝোল করে রান্না করে?
কেমন ব্যাপক খেতে।
হুম, আরও এক্ষুনি আসলো, বর্ষা হয়েছে এই জন্য, নাহলে আরও টেস্ট হতো জলগুলো।
আর আলুটা পুরো একদম পুরো গরম, বাদামে ভরা প্লাস গরম।
বাদামে ভরা।
খাবো,
হুম হুম, খুব স্বাদ, টেস্ট।
ইস, গালটা লোকে দেখি ফেলবে রে।
কেমন খেতে? ভালো? খুব ভালো, খুব ভালো।
খুব ভালো,
হ্যাঁ,
ব্যাপক খেতে।
এতে কালো রে।
সারাদিন এইসব খেলে ভালো লাগবে। হুম। তো দশ টাকা দশটা ফুচকা, এত টেস্টি ফুচকা খেতে আসলে আমাদের এখানে চলে আসবে জলেশ্বর কলোনি,
বিদ্যুৎদার দোকানে এক নাম, দশ টাকা দশটা, কোনো ফুচকা পাড়ায় যেতে লাগবে না।
হেভি টেস্টি। হ্যাঁ,
নতুন স্টাইলে এক হাতে খাওয়া।
এ আটটা বেজে দেবো।
না দিতে হবে।
ও।
হুম, সেই সে।